নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকখানি ভালো আছি আর সুস্থ আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকাল সকাল উঠেই মেয়ের জন্য একটু চাউমিন বানাবো বলে তোমার গাজর, কফি আর আলু কেটে নিয়েছি। আর চাউমিনটা কম করেই সিদ্ধ করা ছিল, সেটাকে এই যে দিয়ে দিলাম হালকা করে ভেজে, কারণ তাড়াহুড়োতে করছি। তার কারণ হচ্ছে আমরা এক জায়গায় যাব, মেয়েকে খাওয়াতে হবে আর মা খাইয়ে দেবে মেয়েকে। তার আগে আমি শুধু ভেজে দিচ্ছি, কারণ আমি ভাজার পরে আরও স্নান করব, পুজো করব, অনেক দেরি হয়ে যাবে। সেই কারণে একটু চাউমিনটা ভালো করে ভেজে নিচ্ছি। আর মেয়েকে খাওয়াবো বলে অল্প করে তেল দিয়েছি, কারণ বাচ্চাকে বেশি তেল দিলে আর মশলাপাতি দিলে না বাচ্চার ক্ষতি হবে। বাচ্চার যেটা টেস্টি মানে কি বলবো হেলদি হবে সেটা তো করে খাওয়াতে হবে বলো, শুধু নিজেদের টেস্ট দেখলে তো হবে না। সেই কারণে দেখো হালকা একটু টমেটো সস দিয়েছি, দিয়ে ভেজে দিয়েছি। কেমন লাগছে চাউমিনটা দেখতে আমাকে জানিও, বাচ্চার জন্য এটা টেস্টি কিনা সেটাও তোমরা জানিও। দেখো চাউমিনটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঠাকুরের পুজোও করে নিয়েছি স্নান টান করে। আর আজকে এত ফুল ফুটেছিল তোমাদের না দেখিয়ে পারলাম না জানো তো, তাই ঠাকুরকে মনের মতো করে আমি আমার সমস্ত ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। দেখো কত জবা ফুল ফুটেছে, মা কালীকে জবা ফুলে ভর্তি করে দিয়েছি সবাইকে, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো সমস্ত ঠাকুরকে ভালো করে সাজিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আজকে। তারপরে চলে এসেছি যা যা নিয়ে যাব রেডি করতে। এই শাড়িটা নিয়েছি, সায়া ব্লাউজ, নর্মালি ব্লাউজ নিয়েছি, তার কারণ আমি মানে কী নেব বুঝতে পারছিলাম না। আর এখানে আয়ুষ সাজ নিয়েছি, তেল, সাবান, আর হচ্ছে আয়না, চিরুনি, আলতা সিঁদুর, এই সমস্ত যেগুলো লাগে আর কি সাধভক্ষণে। শাড়িটা বের করেছি, পরে যাব বলে। কোথায় যাব বলো তো? মামা শ্বশুর বাড়িতে সাধ ভক্ষণ দিতে যাব, কারণ ডেট ছিল অন্য, তো একটা অনিবার্য কারণবশত আজকে যেতে হচ্ছে। শাড়িটা কেমন লাগছে বলো? আর শাড়িটা পরে নিই চলো। বেরিয়ে পড়েছি, কেমন লাগছে বলো? নতুন শাড়িটা পরলাম, দেখো। চলো চলে এসেছি, কিন্তু সব কিছু নেওয়া হয়েছে, এখনও মিষ্টি কেনা হয়নি। আর যেহেতু 9 মাসে সাধ দেবো, 9 রকমের মিষ্টি নিতে হবে, আর হচ্ছে এমনি মিষ্টি নিতে হবে, সেই কারণে মিষ্টি দোকানে চলে এসেছি। তোমাদের দাদাভাই মিষ্টি কিনছে, আমি তোমাদের মিষ্টিগুলো দেখাচ্ছি। আর একটা নতুন মিষ্টি দেখাচ্ছি। এই মিষ্টিটা তোমরা কেউ চেনো? আমি কিন্তু মিষ্টিটা কখনো খাইও নি আর চিনিও না, তাই তোমাদের একটু দেখালাম। এই মিষ্টিগুলো দেখো খুব সুন্দর দেখতে। আমি তো এমনিতে মিষ্টি এতটা খাই না, কিন্তু দেখে খুব ভালো লাগলো মিষ্টিগুলো, খুব সুন্দর লাগছে মিষ্টিগুলো। তোমরা কে কে এই মিষ্টিগুলো চেনো আমাকে জানিও। আমি কিন্তু প্রায় মিষ্টির নামই জানি না। আর আমার মেয়ে এখানে কেক খাবে, দেখো বায়না করে নিয়েছে। আমাদের মিষ্টিও প্যাকিং হয়ে যাচ্ছে, মানে 9 রকমের মিষ্টিটা প্যাকিং হয়েছে। এখনও আরও যে মিষ্টি নেওয়া হবে গল্লা, ওটা প্যাকিং হয়নি, ওটা প্যাকিং করবে। আর বয়স্ক মানুষ দিচ্ছে, একটু আস্তে আস্তে ধীরে ধীরে দিচ্ছে, তো তাই আমাদের আর এখানে কিছু বলার নেই।
তো উনি রেডি করুক, এদিকে আমার মেয়ে কেক খেয়ে নিক, কারণ আর প্রচণ্ড রোদও উঠে গেছে, এখন প্রায় 8:30 বাজে যে রোদ উঠেছে। আর দেখো আমার পাগলি মেয়েকে আবার রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, এগুলো কি জানি না, আইসক্রিমের মতো দেখেছে ওইগুলো কেনার জন্য। ছোট বাচ্চা তো যাই দেখে বায়না করে। দেখো জিনিসটা নিল কিন্তু খেলো না, পয়সাটা বেকার গেল। এরকম দেখে যেই তার ভালো লাগেনি ভেঙে ফেলে দিল, মানে টাকা তার বেশি হয়েছে, তাই না? এই দেখো তারপরে মামা বাড়িতে চলে এসেছি। দেখো আর একটা নতুন জিনিস দেখো, চার পাখা উনান, আমি কখনো দেখিনি। এগুলোতে ধান সিদ্ধ হয়, আর মামাদের ঘরে ঘর ভেঙে দিয়েছে ঘর হবে বলে, সেই জন্য। আর কাকে যার জন্য আসা তিনিই হচ্ছে নিনি, আমার যা হয় সম্পর্কে মামা শ্বশুরের ঘরে, তবে আমার যা হয় সম্পর্কে, বুঝলে বন্ধুরা? তো ওনাকেই সাথ দিতে এসেছি। আর মানে কত কষ্ট এই সময়, তাই আর শাড়িটা পরালাম না, এমনি খাইয়ে দিলাম। আর আমিও তাড়াহুড়োতে ছিলাম, তাই কোলে দিয়ে খাইয়ে দিলাম। আর খাওয়ানোর সময় একটা মানে খুব বড় বিপদ হয়েছিল লোকের বাড়িতে, তো ওইটা দেখতে চলে গেছিলাম। আর মানে খাওয়াতে দেরি হয়ে গেছে, সেই কারণে দেখো তাড়াতাড়ি করে এগুলো দিয়ে বাড়ি আসতে হবে, তো স্কুল আছে, সেই কারণে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। আর কথা বলছিলাম, আর একটু ভিডিওটা আমার একজন বোন করে দিয়েছে, মানে যাকে সাথ দিচ্ছি তার ননদ করে দিয়েছে, আমার সম্পর্কে আমারও ননদ হয়। তো এগুলো করে দিয়ে আমি তো জানি না, হাসছিলাম যে কীভাবে কী করে দেবো। দিয়ে টিফিন টিফিন দিয়ে দিয়েছি, তার খাওয়া হয়েছে। আমাকে এগুলো খেতে দিয়েছে, আর সেও খাচ্ছে বসে বসে, একে যেন আমার বোন আর মামি। তারপরে বাড়ি যাবো রেডি হয়ে পড়েছি। এই দেখো ঘরটা পুরো ভেঙে দিয়েছে, কত সজনা ডাঁটা হয়েছে। মামিমা আমাকে সজনা ডাঁটা পেড়ে দিচ্ছে দেখো।
বাড়ি চলে এসেছি, কীভাবে গেছি এসেছি, এখানে একটা বিপদ বলবো তোমাদেরকে পরে বলছি। আমি এখন ড্রেস চেঞ্জ করে নিই, ঠিক আছে?
বাড়ি আসার পর অনেক কিছু কাজ বাজ ছিল, কাজ বাজ করে একটু বসছিলাম। দেখো রোদ উঠেছে আর বাইরে কত সুন্দর একটা সাদা পায়রা এসছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, খুব সুন্দর লাগছে পায়রাটা। আর একটা বিপদের কথা তোমাদের বলছিলাম না, আমরা যখন মামা বাড়িতে যাই, ওই বোনকে সাত খাওয়ানোর সময় খেতে মানে খাওয়াবো, সেই সময় পাশের বাড়ির একটা বাচ্চা ছেলে পুকুরে জলে ডুবে গেছিলো জানো তো। সেই কারণে ওখানে আমি কোনো ঠিকঠাক ভিডিও করতে পারিনি, তো কিছু মনে করো না।
দেখো বন্ধুরা, ওইখান থেকে এসছি, তারপরে শরীরটা ভালো নয়, খুব মাথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর লাগছে, তো আর ভিডিও করিনি ওই জন্য। তারপরে দেখো এই আলু কেটেছি ঝুড়ি ঝুড়ি করে, আলু ভাজা করব, পান্তা খাওয়া হবে রাতে। সবাই অনেকগুলো জল ঢালা ভাত হয়ে গেছে, তো সেই কারণে ওই জন্য দেখো আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
তুমি পান্তা খাবানি?
আর আমি তো এইভাবেই ভাজি, তো তোমরা কিভাবে ভাজো জানিও। আলুটা ভেজে
দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। আর আমি তো এভাবেই ভাজি, আগে কেটে নিই, তারপরে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিই, দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর তেলটা গরম করে নিই যাতে মানে না কড়াইতে লাগে। আর যত গরম হবে তত কড়াইতে কম লাগবে, আর যদি ঠান্ডা তেলে তুমি দিয়ে দাও না তাহলে কড়াইতে লেগে যাবে। আমি ঝুরি ঝুরি করেই আলু ভাজলাম, আর এরকমই আমার আলু ভাজা খেতে বেশি ভালো লাগে। এমনি অন্যান্য আলু ভাজার থেকে আমাকে এইভাবেই খেতে বেশি ভালো লাগে। তোমাদের কেমন ভালো লাগে তোমরা জানিও। আর সত্যি শরীরটা ভীষণ খারাপ লাগছে, ঠান্ডা লেগে গেছে, মাথা যন্ত্রণা করছে, তবুও আমার ডিউটি আমাকে তো করতে হবে, তাই আমি আলুটা ভেজে নিলাম, খাওয়া হবে সবাই।
দেখো মেয়েকে পান্তা খাওয়াবো, রাতে আলু ভাজা করেছি দেখেছো সবাই, তো মেয়েকে একটু পান্তা খাইয়ে দেবো। তার কারণ হচ্ছে কি বলো তো বন্ধুরা, সবসময় মুড়ি খাই, শরীর গরম হয়ে গেছে। আর আমি কেমন মা, মেয়েকে রাতে পান্তা খাইছি, কিছু করার নেই বন্ধুরা, সময় পড়লে সবটা করতে হয়। তো মেয়েকে খাইয়ে দিই চলো। হ্যাঁ।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।